আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। প্রিয় দেশবাসী, আপনাদের মাঝে একটা ভিডিও নিয়ে আসলাম, নতুন একটা ডিজাইন এস এস সিঁড়ির রেলিং। আসলে কোন কোম্পানির মালটা ব্যবহার করলে ভালো হবে, আসলে আর একটা ধারণা আপনাদের নাই যে আপনার ওয়ান মিল দিয়ে কাজ করলে ভালো হবে নাকি ওয়ান পয়েন্ট টু নাকি ওয়ান পয়েন্ট ফাইভ। আসলে তিনটা কোয়ালিটির মাধ্যমে আসলে কোন কোয়ালিটি আসলে কত খরচের ডিফারেন্স হয় সে বিষয়ে কিন্তু বলবো। হয়তো আপনারা যারা ওয়ান মিল দিয়ে কাজ করতে চান, আসলে ওয়ান পয়েন্ট টুর সে আসলে রেটটা কত কম বেশি আসে সেটা কিন্তু আপনার তিন হাজার টাকা কিন্তু কম বেশি আসে, এবং ওয়ান পয়েন্ট ফাইভ দিয়ে করলে কিন্তু ওয়ান পয়েন্ট টুর চেয়ে তিন হাজার টাকা বেশি লাগবে। আমি বলবো কিন্তু অবশ্যই আপনারা কিন্তু ওয়ান পয়েন্ট ফাইভটাই ব্যবহার করা কিন্তু বেটার হবে, কারণ ওয়ান পয়েন্ট ফাইভটা বেটার হলে কারণ হলো আপনার জিনিসটা কিন্তু অনেকটাই হার্ড হবে এবং থিকনেসে কিন্তু অনেকটাই মোটা হবে মোটা হবে এবং আপনি অনেক দিন কিন্তু ব্যবহার করতে পারবেন, যা সহজে নষ্ট হবে না এবং কোনো হয়তো আঘাত পালেও কিন্তু আঘাত হয়তো বাড়ি এবং বাড়ির আসবাবপত্র কোথাও লাগলেও কিন্তু আপনার সেইটা কোনো সমস্যা আসবে না। আর আপনারা কিন্তু এই সিম্পল ডিজাইন একটা সিঁড়ি রেলিং নিয়ে এসেছি, যারা হয়তো সিম্পল কাজটা পছন্দ করেন অবশ্যই কিন্তু এই ডিজাইনটা চয়েস করতে পারেন। আমরা কিন্তু হাতুড়ি হিসেবে ব্যবহার করছি দুই দেড় বক্স ওয়ান পয়েন্ট ফাইভ এবং টানায় ব্যবহার করছি half three four box one point five, ছয়টা টানা ব্যবহার করছি। এবং আমরা কিন্তু মেইন মেইন কানেক্ট কিন্তু আমরা যে বক্সটা ব্যবহার করছি দুই দুই বক্স ওয়ান পয়েন্ট ফাইভ, আমরা খুঁটি হিসেবে দেড় দেড় বক্স ব্যবহার করছি ওয়ান পয়েন্ট ফাইভ। এইভাবে যদি আপনারা কেউ বানাতে চান অবশ্যই সেইটা কিন্তু চারশো পঞ্চাশ টাকা স্কোয়ার ফিট অল কমপ্লিট। আপনার বিশ ফিট শিট কিন্তু সাতাশ হাজার টাকা খরচা আসবে এবং হয়তো যারা খুঁটি ব্যবসায়ী নিতে চান অবশ্যই কিন্তু রেটটা একটু বেশি আসবে। আমরা অনলাইনের মধ্যে সারা বাংলাদেশে কাজের অর্ডার নিতে আমার কাজ পছন্দ হলে অবশ্যই কাজ করতে হবে। সবাই ভালো থাকবেন।